ডাক্তার, ডাক্তার, তাড়াতাড়ি বাহির হও, আমি আইসা গেছি। এই ডাক্তার, তুই আমারে বাংলাদেশে আনলি কেন? আমি তো আমেরিকা চেয়েছিলাম। আমার বাপ মা অনেক গরিব, আর খালি চাঁদাবাজি হয় এই দেশে। দাদা, এই রুমে লুকাইছস? বাহির না হলে দরজা ভাঙমু। আমার সাথে প্যাচে গেলে কিন্তু ভীষণ মার খাইবা। ডাক্তার ভাই, তুমি লুকায় আছো, বাহির হও এখনই। আরে ভাই, এই দেশে আমি থাকুম না। এই দেশে আমার বাবা মা কেন আনলো? এই দেশে সরকারি নাই, চাকরি নাই, মানুষ ভালো করে খাইতে পারে না। এ চাকরি নাই, টাকা নাই, আরে আমি বড় হইলে কোথায় কাজ করবো? চাঁদাবাজি বন্ধ করো ভাই, না হলে আমার লাঠি দিব তোমারে। পড়ালেখা করার আগেই আমি রাজনীতি শিখে ফেললাম। ডাক্তার, তুমি তো দেশ ভালো করার কথা, তুইও পালায় বেড়াস কেন? আমি থাকুম না এই গরিব দেশে, আমারে আমেরিকা পাঠাও। টাকা ছাড়া কিছুই হয় না এই দেশে, এমনকি ললিপপও পাই না। ডাক্তারকে আর পাইলাম না আমি, বাবা মার কাছেই চলে যাই। আর একটু ঘুমাই, 5 মিনিট পরে উঠবো, কসম। এই দাঁত মাজা না, দাঁতের সাথে যুদ্ধ। আম্মু, তুমি কাজ করো, আমি স্কুলে গিয়ে রেস্ট করি। ব্যাগে বই না, ইট আছে মনে হয়। স্কুলটা যেন জেলখানা, তবু ভিতরে ঢুকতে হবে। স্যার, আমি পেন্সিল লিখি না, আমি খাই। স্যার, খাতা আমারে ভয় পাইছে, তাই হোমওয়ার্ক হয়নি। এক স্বৈরাচার যাইতে না যাইতেই আবার শুরু হয়ে গেছে। এই দেশটারে তোরা শেষ করে ফেলতেছস, আমারে কিন্তু রাগাইস না।
আপনি কি চান আমি আপনার বাবা মায়ের জামাই হই?
প্রথমে আমার বাবা মাকে জিজ্ঞেস করেন না, ওরা হয়তো রিজেক্ট করবে।